আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দর্শক, আজকে চলে আসলাম আপনাদের জন্য আড়ংঘাটার বাইপাস মাছ বাজার সংলগ্ন, অর্থাৎ মাছ বাজারের পিছনে একটি জমিতে। এই যে হচ্ছে জমিটা, এখানে জমির জমির পরিমাণ হচ্ছে দশ কাঠা এবং এই যে আড়ংঘাটা বাইপাস থেকে সলুয়ার দিকে যেতে যে রাস্তা, এই যে সে রাস্তাটা। আর এই যে ইজি বাইক যাচ্ছে, এই যে সে রাস্তা, ওর থেকে একটা প্লট পরেই এই দ্বিতীয় প্লট এটা। আশেপাশে এই যে বাড়ি আছে, বাড়ি ঘরদোর আছে এবং এই আছে জমি। আর এই পাশে প্লট আকারে জমি বেচা বিক্রি হয়ে গেছে। এই যে দেখছেন ভরাট, এটা বেচা বিক্রি করা হয়ে গেছে। আর এখন এই জমিটা ফাঁকা আছে, এই জমিটা আপনারা নিতে পারেন কম দামের মধ্যে। যারা বাগান বাড়ি করতে চান চাইলে একবারে পুরোটা নিতে পারেন, অথবা ভেঙে দেওয়া যাবে না, চাইলে একবার পুরোটা নিতে পারেন, অথবা কয়েকজন মিলে এই জমিটা আপনারা নিতে পারেন। জমির জমিটা হচ্ছে কর্নার প্লট, কর্নার প্লট জমি। আপনার দুই পাশে রাস্তা, এক পাশে বারো ফিট আর এক পাশে হচ্ছে আপনার আট ফিট রোড। এই যে যে রোড দিয়ে হেঁটে যাচ্ছে এটা হচ্ছে হলো দশ ফিটের রোড। এই হচ্ছে জমি। আর ওই হচ্ছে মাছ বাজার, এটা হচ্ছে আড়ংঘাটা মাছ বাজার। এই যে মাছ বাজারের পিছনে, আর এই পাশে ওই যে গাইড ওয়াল দেওয়া, এই যে সাদা যে ওয়াল করা গাইড ওয়াল, এটা হচ্ছে হলো গ্যাস পাম্প। অর্থাৎ খুব কাছাকাছি, খুবই কাছাকাছি আড়ংঘাটা বাইপাস সংলগ্ন জমিটা, দামও কম আছে, আপনারা চাইলে এই জমিটা নিতে পারেন। সুন্দর এই জমি। জমিটার বিস্তারিত তথ্য, দাম আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা ওইখান থেকে সংগ্রহ করে নেবেন এবং মালিক পক্ষের নাম্বারও দিয়ে দেবো। আর যারা আমার এই এই ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। আর যারা ফেসবুক পেজে দেখছেন তারা আমার পেজটি লাইক দিয়ে ফলো করে সাথে থাকবেন, যাতে করে আপনার জমি, বাড়ি, ফ্ল্যাট ও ফ্যাক্টরি বিক্রয়ের আপডেট খবর আপনারা পেতে পারেন। ধন্যবাদ।